এবারে সরাসরি চোখ রাখবো পার্ক সার্কাসে, যেখানে ইফতারের অনুষ্ঠানে যোগ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
तो दुनिया में कोई क्राइम नहीं करता है, कोई जराइम नहीं करता है। आप देखे होंगे कि जो लोग रोजा रहते हैं वो तमाम बुराइयों को छोड़ देते हैं, झूठ भी नहीं बोलते।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। গতকাল গিয়েছি, গত পরশুদিন গিয়েছিলেন ফুরফুরা শরীফে ইফতারের পার্টি উপলক্ষে। সেখানে পীরজাদাদের সঙ্গে বৈঠক করেছেন, একান্তে অনেক কথা বলেছেন। কি কথা বলেছেন সেটা নিয়ে জল্পনা চলছে, অনেক সংবাদ মাধ্যমে অনেক রিপোর্টও বেরোচ্ছে। ঠিক তারপরের দিন গতকাল চলে গেলেন পার্ক সার্কাসে ইফতার পার্টিতে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাজ কি বিকেল হলেই ইফতার পার্টিতে যাওয়া? আমি আজকে এই প্রশ্নটা করছি কারণ একটু ভেবে দেখুন তো, ডক্টর বিধানচন্দ্র রায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, কোনোদিন দেখেছেন যে তাকে সন্ধেবেলা হলে ইফতার পার্টিতে গিয়ে বসে থাকতে? কোনোদিন, মানে যারা প্রাচীন মানুষ, যারা ডক্টর বিধান রায়ের আমল উনিশশো বাষট্টি পর্যন্ত দেখেছেন, বয়স্ক মানুষ বেঁচে আছেন, কোনোদিন কখনো শুনেছেন আপনারা? কোনোদিন কখনো দেখেছেন প্রফুল্ল সেন ইফতার পার্টিগুলোতে গিয়ে বসে রয়েছেন? কোনোদিন? আমি বলছি তুলনাগুলো করা দরকার। অজয় মুখোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন কিছুদিনের জন্য, ইফতার পার্টিতে গিয়ে বসে থাকতেন, দেখেছেন? সিদ্ধার্থ শঙ্কর রায় ইফতার পার্টিগুলোতে গিয়ে সন্ধেবেলা আজকে ফুরফুরা শরীফ, কালকে পার্ক সার্কাসে বসে রয়েছেন, কোনোদিন দেখেছেন? আপনি হাজার সমালোচক হতে পারেন তার, কিন্তু কোনোদিন সেটা দেখেছেন? দেখেছেন জ্যোতি বসু এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন দীর্ঘদিন, সন্ধেবেলা হলে ইফতার পার্টিগুলোতে গিয়ে বসে রয়েছেন, কোনোদিন দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে? আজকে ফুরফুরা শরীফ তো কালকে পার্ক সার্কাসে ইফতার পার্টিতে গিয়ে বসে থেকেছেন। আমি ভাবছিলাম যে সারা ভারত, সারা পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রীকে কোনোদিন কস্মিনকালে ইফতার পার্টিতে গিয়ে গিয়ে বসে থাকা, মাথায় ফেটটি বেঁধে ইফতার পার্টিতে বসে থাকতে আমরা দেখিনি। রেড রোডের নামাজের অনুষ্ঠানে গিয়ে রাজনৈতিক বক্তৃতা দেওয়া ঈদের দিন আমরা দেখিনি কোনোদিন, কিন্তু দেখতে হচ্ছে এই পশ্চিমবঙ্গে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গিয়েছিলেন পার্ক সার্কাসের ইফতার পার্টিতে, এবং তারপর তার আগের দিন গিয়েছিলেন ফুরফুরা শরীফে। এটা বাড়বে, যত নির্বাচন আসবে, যত সময় যাবে তত বাড়বে। আমি আজকে এই কথাটা বলে আমি প্রসঙ্গক্রমে বলে রাখা দরকার যে আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন শুভেন্দু অধিকারী যাচ্ছেন বিমান বন্দ্যোপাধ্যায়ের বারুইপুরে। সেখানে গিয়ে বারুইপুরে বিমান বন্দ্যোপাধ্যায়ের কীর্তিকলাপ ফাঁস করবেন, পরিষ্কার হুঙ্কার দিয়ে গেছেন এবং সরাসরি বলেছেন আজ তিনি রওনা দিচ্ছেন। আর ঠিক তার আগের দিনই আমরা খবর পেলাম যে বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর ওপর থেকে সাসপেনশনটা উইথড্র করে নিয়েছে। গুঁতোয় পড়লে কি না হয় খালি এটাই ভাবছিলাম। যেমন গুঁতোয় শুভেন্দু অধিকারীর গুঁতোয় মমতা বন্দ্যোপাধ্যায় এখন ইফতার পার্টিতে দৌড়ে বেড়াচ্ছেন, এই ইফতার পার্টিতে দৌড়ানোটা আরও বাড়বে। যে গরু দুধ দেয় তার লাথি তো খাবই। কে বলেছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। কোনোদিন ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীকে এই ভাষায় কথা বলতে শুনেছেন? আমাদের দুর্ভাগ্য, আমাদের কপাল পোড়া, আমরা বাংলা, তার বাংলার মেয়েকে নির্বাচিত করেছি এবং এই নির্বাচিত করার খেসারত আমরা এইভাবে দিচ্ছি।
শুভেন্দুর গুঁতোটা বড় ভালো লাগছিল। বিধানসভায় গতকাল শঙ্কর ঘোষরা তীব্র প্রতিবাদ করে বিধানসভার ভেতর থেকে বেরোলেন। তারপর বিধানসভার গেটে দাঁড়িয়ে শুভেন্দুরা পরিষ্কারভাবে স্লোগান দিলেন, নিজেদের বক্তব্য রাখলেন। আজকে সব কিছু শোনাবো আপনাদের এই প্রতিবেদন।
একসাথে লাভ করা মানে উনি প্রত্যেকটা সেশনে আসেন, দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে, দু একটা সেশনে মিস হয়েছে। আপনাদের মধ্যে কিছু চটি চাটা নিউ চ্যানেল এবং নিউজ পেপার আছে, সবাই না, কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু এলেন, শুভেন্দুবাবু নেই। সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন, আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে। আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো। দিল্লি কা জিত হামারি হয়, ছাব্বিশ মে বাঙ্গাল কা বারি হয়। সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি টাটাও বন্ধ হবে। আমাদের একজন কলিগ দীপক বর্মন, তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে। তার প্রতি সংহতি জানিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমি দীপক বর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকব। আগামীকাল বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে, বিক্ষোভ মিছিল করবে। কারণ বাবা সাহেব আম্বেদকরজির প্রণত সংবিধানের টেন্থ শিডিউল মুখ্যমন্ত্রী এবং তার স্পিকার মানেন না। এখন অবধি পঞ্চান্ন জন এমএলএ এগারো সাল থেকে দলবদল করেছেন, সদস্যপদ যায়নি। এটা সরাসরি সংবিধান এবং বাবা সাহেবের অপমান। দুজন এমএলএ রাফায়েত হোসেন, সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় অবৈধভাবে শপথ নিয়ে এমএলএ শিপ করছেন। আমরা তাদের একশো সাতষট্টি সংবিধানের রাজ্যপালের ক্ষমতাকে এরা চ্যালেঞ্জ করেছে। আমরা মনে করি এটা ভায়োলেশন অফ the constitution. আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ করব এবং আড়াইটার সময় বিধানসভার গেট থেকে বিজেপি এমএলএরা এই বিমান ব্যানার্জি যেখান থেকে জিতেছেন বারুইপুরে, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরে তাদের এমএলএর কীর্তি বিধানসভায় তুলে ধরার জন্য বারুইপুরে মহার্যালিতে বিধানসভার গেট থেকে আড়াইটার সময় বিজেপির এমএলএরা বারুইপুরের উদ্দেশ্যে রওনা দেবে।
একটা বিষয়, হুমায়ুন কবিরকে সতর্ক করলো শৃঙ্খলা রক্ষা কমিটি। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, আপনার ওপর নাকি ব্যবস্থা নেবেন হুমায়ুন কবির। বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত, আর অন্যদিকে বিভিন্ন মন্তব্যের জেরে শৃঙ্খলা রক্ষা কমিটি বলেছে।
আমার প্রত্যেকটা শব্দ বাক্যের মূল্য আছে, আমার সময়েরও দাম আছে। আমি কর্মচারীদের ব্যাপারে বলবো না, কারণ ওর মালিক মমতা ব্যানার্জি আমার কাছে হেরেছে।
এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো। উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন, এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায় ex chief minister Mamata Banerjee.
আপনারা কি বড় করে দুর্গাপুজো করবেন? আপনারা কি বড় করে দুর্গাপুজো করার কোনো পরিকল্পনা নিচ্ছেন?
রামনবমীর পরে বলবো, তাড়াহুড়া করছেন কেন? রামনবমীর পরে পয়লা বৈশাখ আছে, রামনবমীর পরে পয়লা বৈশাখের আগে নীল ও চড়ক আছে, হর হর মহাদেব হবে, নীল চড়ক হবে, তাড়াহুড়া করছেন কেন? হিন্দু জেগে গেছে, সরস্বতী পূজায় তাকত দেখিয়েছে। শান্তনু প্রামাণিক এমএলএ আছে, আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মক্তব প্রাইমারি স্কুল, একশো চল্লিশ বছর পরে পুজো হয়েছে, একশো চল্লিশ বছর পরে। এটা হচ্ছে হিন্দুরা তাকত দেখাচ্ছে বাংলায়। আপনি অযোধ্যার রাম মন্দিরের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, আপনি মহাকুম্ভকে অমৃত কুম্ভ। আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন। আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো। ক্যামেরা নিষিদ্ধ ভিতরে, তাই প্রত্যেক দিনই রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে। আজকেও Shankar Ghosh chief whip opposition, তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁইথিয়াতে একশো তেষট্টি ধারা কেন, সরকার পক্ষের বিবৃতি। আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম। তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার বিবৃতি দিক। পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ প্রান্তে internet service disconnect, out of network এবং ধারা একশো তেষট্টি জবাবদিহি করবেন না অ্যাসেম্বলিতে? কোথায় করবেন, কোথায় করবেন জানতে চাইবো কোথায়? অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না, একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয়, গোয়াতে হয়, মণিপুরে হয়, অরুণাচলে হয়, ছোট ছোট রাজ্যগুলো করে। এদের লজ্জা নেই? ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না। কোন বিধায়ক তার এলাকার কথা, জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না। এমনকি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন, তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন, তার ডান দিকটা খোলা, বাম দিকটা বন্ধ। আজকেও বলেছেন এগুলো যাবে না, যাওয়ার দরকার নেই। আগামীকাল বিকেল তিনটায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতা এখানে পাঠিয়েছেন, তাদের সামনে তুলে ধরবো।